সুপ্রিয় শিক্ষার্থী, আমরা HSC এর 10 নাম্বার এবং হচ্ছে আমাদের এক্স মানে 11 নম্বর এই দুটো ম্যাথ সলভ করবো এখানে। ওকে, সো আমরা প্রথমত এখানে 10 নম্বর ম্যাথটা এখানে সলভ করবো। তো 10 নম্বর ম্যাথটা আমাদের কি বলা আছে দেখুন তো, এখানে বলছে এখানে কি, আমরা একটু কালারটা একটু চেঞ্জ করে নেই, এটা বেটার হবে। আচ্ছা, এখানে কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করে নিই। আচ্ছা, একটু খেয়াল করুন এখানে, যদিও এবারও তো কালারটা আসলো না, তাই না? এখানে ড্রয়িং করতে হবে, এখানে আর্ট করবো এখান থেকে। ওকে, এখানে দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে প্রথমটা, এখানে হচ্ছে 9x² plus 25y² plus কত এখানে আছে 225 দেওয়া আছে। এখানে এটা একটা উপবৃত্ত দেওয়া আছে, এর দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে এটা আমাকে বের করতে বলছে। ওকে, তো এরকম ম্যাথ কিন্তু আপনি করছেন আগে, সো আপনার কাছে খুব বেশি পেইন লাগবে না। তো এখানে দেওয়া আছে কি 9x² plus 25y² equal to কি 225 এখানে। ওকে, এটা দেওয়া আছে এখানে। তো ইনিশিয়ালি আমাদের এটা যদি দেওয়া থাকে, তো আমরা এই ক্ষেত্রে এটাকে এইভাবে লিখতে পারি না যে আপনার হচ্ছে 9x² by 225 plus 25y² by কত 225, হ্যাঁ, is equal to আমাদের 1 লেখা যাবে। তো এটাকে ক্যালকুলেশন করলে কত হবে এখানে x² by কত এখানে 25 পাবো এখানে, এবং এটা y² by কত হবে এখানে 9 পাবো এখানে। ওকে, is equal to 1 পাবো। বা লেখা যাবে এখানে x² by 5-এর উপর স্কোয়ার প্লাস y² by 3-এর উপর স্কোয়ার ইকুয়াল টু 1। এটা হচ্ছে আমাদের এখানে উপবৃত্তের সমীকরণ হবে। তো আমরা এখানে দেখতেছি এই উপবৃত্তটা কেমন হবে, এক্স অক্ষকে এরকম আর কি হবে, যেহেতু আমাদের হাতের আর্ট অত সুন্দর হবে না, যাই হোক একটু বুঝাই নেবেন। এটা এক্স অক্ষকে কি করবে এখানে 5 একক অংশে বিভক্ত করবে, তার মানে এটা হচ্ছে 5, 0। আর ওয়াই অক্ষে করবে কি এখানে আপনার হচ্ছে 0, 3-তে সেট করবে এখানে। ওকে, তো এই দুটো পয়েন্টে কিন্তু সেট করবে। এই ছিল আমাদের বিষয় এখানে। ওকে, তার মানে রেঞ্জটা কত হবে এখানে, রেঞ্জটা আমাদের এটা যে 0 পয়েন্ট হয়, 0 থেকে আমাদের কি এখানে 5-এর মধ্যে রেঞ্জ হবে। আর আমরা প্রথমত কিন্তু এই অংশটা দেখতেছি এখানে। ওকে, তো এই অংশটা আমি যে ক্ষেত্রফল বের করতে পারি, তো এটাকে 4 দিয়ে গুণ করলে কিন্তু অ্যান্সার ডান। তো আমাদের প্রথমত যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের এখানে একটু ভালো করে বুঝলে হবে। দেখুন আমরা প্রথমে ওয়াই এর মানটা বের করবো, আমরা রেঞ্জটা লিমিটটা নিব এখানে কার মধ্যে, এক্স অক্ষের মধ্যে। ওকে, তো লিমিটটা আমাদের 0 থেকে 5-এর মধ্যে, আর ওয়াই এর মানটা আমরা এখান থেকে সাইড করবো এখানে। ওকে, তো ওয়াই এর মানটা আমরা কিভাবে সাইড করতে পারি? সো আপনি ওয়াই এর মানটা সাইড করার জন্য আপনি যদি বলেন যে আমি এগুলো কিছু লিখবো না, তাও কোনো সমস্যা নেই, আমি জাস্ট এটা বুঝালাম যে এটা আর কি। হ্যাঁ, তো এটাকে আপনি 1 নম্বর সমীকরণ দেন। তো লেখেন যে সমীকরণ 1 হতে, সমীকরণ 1 হতে আমাদের কি লেখা যাবে 9x² plus 25y² is equal কত 225 এখানে। ওকে, সো এখন আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে কি আমাদের এখানে একটা কাজ করা যাবে, সেই কাজটা কি, যে দেখুন তো আমাদের ওয়াই এর মানটা আমাকে বের করতে বলছে, কার মানটা এখানে ওয়াই এর মানটা। তো ওয়াই এর মানটা বের করতে গেলে আমাদের কি কি ওয়ে আছে এখানে, কি কি ওয়েতে আমরা এই মানটা বের করতে পারি এখানে। সো এটার জন্য আমাদের এখানে যেটা ওয়ে সেটা হচ্ছে এই 9x স্কোয়ারটাকে এ পাশে নিয়ে নেবো, তাহলে কত হবে এখানে 25 ওয়াই স্কোয়ার হবে এখানে is equal to কত হবে 225, হ্যাঁ, আর এখানে আমাদের কত হবে মাইনাস 9x square হবে এখানে, এটাই তো পাবো। আর এখানে দেখুন আমি যেখানে 25টাকে এ পাশে নেই তাহলে ওয়াই স্কোয়ার is equal to কত হবে এখানে 1/25 হবে এখানে, ওকে। আর এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে বলুন তো, এই জায়গা থেকে এই জায়গাতে 9g common নেন তাহলে কত হবে এখানে, এখানে 25 হবে, এখানে 9 নিলে 25 মাইনাস এক্স স্কোয়ার, ওকে। তারপরে 9টা আমাদের উপর আছে এখানে অবশ্যই, তাহলে লেখা যাবে y square equal to 9/25 into কত এখানে 25 মাইনাস এক্স স্কোয়ার। তো আমি যেখানে ওয়াই এর উপর স্কোয়ারটাকে যাই তাহলে আমাদের কি এটা 3/25 হবে এখানে, আচ্ছা 5 হবে এখানে, সরি শুধু 5 হবে। আর রুট ওভার কত হবে এখানে, এই 25 মানে কি 5-এর উপর স্কোয়ার লেখা যাবে মাইনাস কি এক্স স্কোয়ার লেখা যাবে। এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। তো লিখবেন যে নির্ণয় ক্ষেত্রফল, এটা এখন লেখার দরকার নেই, আমি লিখবো যে নির্ণয় ক্ষেত্রফল, ওকে। এটা একটু আমি ইরেজ করে দিই। তো এখানে করবেন কি যে নির্ণয় ক্ষেত্রফলটা লিখবেন, নির্ণয় ক্ষেত্রফল is equal to কত হবে এখানে, আপনি করবেন কি এখানে 4 দিয়ে কেন গুণ করবেন, আমি একটা অংশ বের করতে চাই, 0 থেকে আমাদের 5-এর মধ্যে রেঞ্জটা থাকবে, আর এই মানটা কত এখানে ওয়াই ডিএক্স, ওকে। তো 4 এটা মানে কত এখানে 3/5, 5-এর স্কোয়ার এক্স স্কোয়ার এখানে, আর ডিএক্স এখানে হবে, আর লিমিট আমাদের 0 থেকে 5-এর মধ্যে হবে। এরপরে আপনার হচ্ছে যে কাজটা হবে সেটা হচ্ছে কি, এটা 4 রাখবেন এখানে, আর ইন্টু কিন্তু আমাদের 3/5টাকে আপনি সামনে নিতে পারবেন এখানে। আর এটা একটা সূত্র আছে না, আমি জাস্ট একটু এখানে লিখে দিচ্ছি যে integration of root over a square minus x square. এই সূত্রটা কি আপনার মনে আছে কিনা জানি না, আমি একটু তারপরে রিকল করতেছি আপনাকে। সূত্রটা হচ্ছে আমাদের এরকম, হ্যাঁ, সূত্রটা কেমন হবে একটু মনে করার ট্রাই করেন এখানে, অথবা আপনি চাইলে এখানে কিন্তু সূত্র না দিয়েও এই মানটা করা যাবে I think. তো a square minus x square না, এটা আমাদের কিভাবে করা যাবে এখানে সূত্র না দিয়েও আপনি চাইলে এখানে করতে পারবেন যে এই এক্সটাকে এমন একটা মান ধরবেন যেটা আমাদের ধরলে যেন কি অপর মানটা যেন আসে, এভাবে আপনি করতে পারবেন কিন্তু। তো আপনার মনে হয় যে ধরে নিয়ে করাটাই বেটার হবে এখানে, কারণ ধরে নিলে একটু মানে ম্যাথটা একটু সহজ হবে আর কি, হ্যাঁ। তো আমি একটু ধরে নিই এখানে, কি ধরবো এখানে, আমি একটু ধরে নিই যে ধরি, আচ্ছা এটা একটু ইরেজ করে দেন তো এখন আপাতত, এটা আমাদের লাগছে না, হ্যাঁ এটা আমাদের লাগছে না আপাতত। সো এখানে ধরবো, এখানে আমরা ধরি এক্স এর যে মানটা আছে এই মানটাকে আমি কি ধরবো এখানে কস ধরবো এখানে, বা সাইন আপনি ধরবেন, এখানে 5 সাইন ধরতে হবে এখানে। ওকে, 5 সাইন, কেন 5 সাইন দিল? কারণ আমাদের 5 5 25, এখানে কমন জানা যায়, এটা ডিএক্স হবে এখানে, এখানে 5 cos theta d theta পাবো এখানে। ওকে, তো এখন আমাদের যদি এখানে এই মানটা চেঞ্জ হলে আমাদের কি এখানে লিমিটটাও চেঞ্জ হবে, লিখবেন যে যখন x equal to 0, হ্যাঁ, তখন কি হবে এখানে, তখন আমাদের কি থিটা ইকুয়াল টু 0 হবে এখানে, কারণ 0 ডিগ্রি মান 0 হবে। যখন x equal to আমাদের কত 5 হবে এখানে, তখন theta equal to pi by 2 হবে এখানে, কারণ আপনি এখানে যখন 5 করবেন আলহামদুলিল্লাহ, তো 5 5 5 কাটলে 1 হবে, আর এই মানটা এখানে পাই বাই 2 হবে, তার মানে লিমিটটা কত হবে, অতএব এখানে 0 থেকে পাই বাই 2 হবে লিমিটটা। ওকে, আর আমাদের সামনে থাকলে কি 4 ইন্টু 3 থাকবে এখানে, আর হচ্ছে এটা একবার বাইরে নিয়ে তো আমাদের এখানে এই মানটা আমি একবার বাইরে নিচ্ছি এখানে এই অংশটা, তো আমি এটা একবার বাইরে নিয়ে কাজটা করে দিই তাহলে মানে ভালো হবে। এটা হচ্ছে আমাদের 4 ইন্টু 3, এটাকে 5 দিয়ে ভাগ করবেন, লিমিট অফ 0 থেকে পাই বাই 2, আর এখানে কত হচ্ছে, এটা 5-এর উপর স্কোয়ার মাইনাস কত হবে এখানে, 5-এর উপর স্কোয়ার কি হবে এখানে কজের সাইনের উপর স্কোয়ার, আর ডিএক্স মানে কি, ডিএক্স মানে হচ্ছে আমাদের এখানে 5 cos theta d theta, এখানে এই মানটা পাবো আর কি। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 12 বাই 5 হবে এখানে, 0 থেকে কি পাই বাই 2 এখানে। ওকে, তো এখান থেকে 5 কিন্তু কমন যাবে, তো 5 কমন হলে 5 থাকবে, আর 1 মাইনাস cos sin square মানে cos square, মানে cos cos কাটলে শুধু cos থাকবে এখানে। আর আপনার এখানে এখানে একটা 5 আছে না, এই 5টা দিবেন এখানে, আর cos cos করবেন এখানে, হ্যাঁ, আর ডি থিটা করবেন। এরপরে দেখুন আমাদের এখানে এই 5 আর 5, এই একটা 5 কিন্তু কাটা যাবে এখানে। ওকে, আর এখানে এই 12টাকে আপনি যেখানে 6 ইন্টু 2 করেন এখানে, তাহলে কত হবে, এখানে 6 রাখবেন আর এই 5টাকে বাইরে নেন, অ্যান্ড এখানে আমাদের 2টাকে এখানে দেন, আর cos cos কি cos square হবে এখানে, আর ডি থিটা এখানে করবেন, আর এখানে 0 থেকে এটা পাই বাই 2 হবে এখানে। ওকে, আচ্ছা, তো 5 6 কত এখানে 30। তো এটা সূত্র কি এখানে, এটা সূত্র হচ্ছে আমাদের, আমরা এখনই লিমিট কেন দেবো, এটা লিমিটটা আমরা এখানে 0 থেকে পাই বাই 2 করলাম এখানে 1 প্লাস cos twice theta, আর আমাদের এখানে কি থাকবে ডি থিটা থাকবে এখানে। ওকে, 30 দিবেন এখানে, লিমিট করবেন এখানে 1 কে করলে কত হবে এখানে থিটা হবে এখানে, প্লাস cos করলে কি হবে এখানে সাইন 2 থিটা বাই এখানে 2 হবে এখানে। ওকে, আর লিমিট আমাদের 0 থেকে পাই বাই 2 এখানে। এই তো মোটামুটি আমাদের জাস্ট মানগুলো বসালে এখন অ্যান্সার হয়ে যাবে 30। এখন ক্যালকুলেশন না ভুললে আমাদের অ্যান্সার ডান এখানে, এটা পাই বাই 2 হবে এখানে, আর এটা যদি পাই বাই 2 করেন তাহলে আমাদের পাই হবে 2 2 কাটলে, তো সাইন পাই মানে 0, আর 0 ডিগ্রির জন্য সব 0, তার মানে এটাই শুধু থাকবে এখানে, আর কাটলে কত 15 পাই এখানে। ওকে, অ্যান্সার হচ্ছে আমাদের কত এখানে 15 পাই অ্যান্সার হবে। I think ম্যাথটা একটু মানে বড় হতে পারে, কিন্তু ম্যাথটা ইজি আছে এখানে, অনেক ইজি, আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। এরপরে দেখুন আমাদের কি ম্যাথ দিয়েছে আরেকটা, এখানে বলা আছে কি একটু ভালো করে দেখুন, এই ম্যাথে আমাদের যেটা বলা আছে খুবই সিম্পল বিষয় বলা আছে এখানে, জাস্ট আমাদের বুঝতে হবে এবং রিয়েলাইজ করতে হবে এখানে, করলে আমাদের কিন্তু ডান। এখানে বলা আছে x square plus y square minus 16 equal to 0, তার মানে এটা একটা বৃত্তের সমীকরণ, কারণ লেখা যাবে x square plus y square is equal to 16 লেখা যাবে, বা এখানে লিখতে পারবেন x square plus y square equal to কত 16 লেখা যাবে। 16 মানে কি চারের উপরে স্কোয়ার দেওয়া যাবে এখানে। ওকে, এটা আমাদের সিলেট বোর্ড 19 সালে আসছে এই কোশ্চেনটা। ওকে, আচ্ছা, এবং x equal to 2, x equal to মানে হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, এরকম একটা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল বের করতে বলছে। তো আমরা এখানে লিখবো, এখানে এটা আমাদের লিখবো যে কয় নম্বর, এক্স I number math লিখবো যে বৃত্তের সমীকরণ। হ্যাঁ, দেওয়া আছে কি বৃত্তের সমীকরণ কত দেওয়া আছে এখানে, x square plus y square minus 16 equal to 0, বা এখানে আমাদের x square plus y square is equal to 16 আর কি। তো বা এটাকে এভাবে লেখা যাবে x square plus y square is equal to কি 4 এর উপর স্কোয়ার লেখা যাবে। এটাকে আপনি 1 নম্বর ইকুয়েশন দেন। এবং আরেকটা মান আছে কি এক্স ইকুয়াল টু কত দেওয়া আছে এখানে, একটু দেখে নেন এক্স এর মান কত দেওয়া আছে এখানে, এক্স এর মান দেওয়া আছে এখানে 2 দেওয়া আছে এখানে। তো এক্স ইকুয়াল টু 2 দেওয়া আছে এখানে, এটা আমি 2 নম্বর ইকুয়েশন দিলাম। এটা চিত্রটা মোটামুটি এরকম হবে, এর হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে 4 করে, তার মানে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এটা মূল বিন্দু সরল কিন্তু, হ্যাঁ মূল বৃত্ত আর কি। তো মানে এই চারটাকে আমাদের মোটামুটি আমি জাস্ট আন্দাজ একটা দিলাম এখানে, যাই হোক আপনি একটু বুঝে নেবেন, এরকম একটা আমাদের বৃত্ত হবে। আর আরেকটা আমাদের এখানে ইকুয়েশন আছে, সেটা হচ্ছে কেমন ইকুয়েশন দেখুন, এই এক্স ইকুয়াল টু মানে কি বলুন তো এখানে, এই যে আমাদের এক্স মানে 2 মানে এই অংশটা, এই অংশটা, তার মানে বের করতে বলছে আপনাকে এই অংশের ক্ষেত্রফল বের করতে বলছে। ওকে, তো এই অংশের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করতে পারি এটা আমাদের এখানে বোঝার বিষয় আর কি। হ্যাঁ, তো আমরা এটাকে এখন বের করবো, কিভাবে বের করতে পারি একটু দেখবো আমরা। যাই হোক, এখন আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করি। তো এই মানটা তো আমাদের 2 এখানে, তাই না? আর এই মানটা আমাদের কত এখানে, এই মানটা হচ্ছে 4, তার মানে রেঞ্জটা আমাদের 2 থেকে 4 হবে, 2 থেকে 4 এর মধ্যে, এটা তো বুঝছেন, কারণ আমাদের এখানে ব্যাসার্ধের মানটা দেওয়া আছে এখানে। তা এই রেঞ্জের মানটা যদি আপনি বের করতে চান স্পেসিফিকভাবে, আপনি করবেন কি এখানে এই জায়গাতে, যেহেতু আমাদের এই বৃত্ত যখন আমাদের আপনি যখন এক্স অক্ষ নিয়ে কাজ করবেন, কোন অক্ষ নিয়ে, এক্স অক্ষ নিয়ে, তো এক্স অক্ষ নিয়ে কাজ করলে আপনি করবেন কি এখানে ওয়াই এর মানটা 0 করে দিয়ে আপনি এখানে এক্স এর একটা মান বের করবেন। আবার এখানে যখন ওয়াই অক্ষ নিয়ে কাজ করবেন, লিমিটটা যখন আপনি ওয়াই অক্ষ নিয়ে করবেন, তখন আমাদের করতে হবে কি এখানে ওয়াই এর মানটা 0 করে দিয়ে এক্স এর মান বের করবেন। তো আপনি লিখবেন এখানে ওয়াই ইকুয়াল টু 0, সমীকরণ একে বসাই, সমীকরণ একে বসাই, জাস্ট মান বের করার জন্য করতেছি। তো x square is equal to 0 হবে এখানে, আর এখানে 4 এর উপর স্কোয়ার হবে এখানে, তার মানে এক্স ইকুয়াল টু কত এখানে বলুন তো, প্লাস মাইনাস কিন্তু 4 হবে। ওকে, তাহলে আমাদের বিন্দু কত হবে এখানে, একটা হচ্ছে আমাদের কি যেহেতু আমাদের ওয়াই এর মানটা 0 এখানে, তার মানে একটা বিন্দু হবে কি এখানে 4, 0, আর একটা কি বলতো -4, 0 আর কি, এই দুটো আমরা বিন্দু পাবো। ওকে, সো এই দুটো আমরা যে বিন্দু পাই এখানে, তার মানে এক্স এর মান সাপেক্ষে এটা আমাদেরকে -4, 0 হবে এখানে, আর আমাদেরকে এখানে 4, 0। ওকে, ওপরে নিচে করলে কিন্তু সেম মান পাবো, তার মানে আমাদের লিমিটটা কি 2 থেকে 4 এর মধ্যে থাকবে এখানে। তো এখন আমাদের এখান থেকে একটু কাজ করতে হবে, সেটা কি আপনার হচ্ছে এক্স এর মানটা সাইড করতে হবে এখান থেকে। ওকে, তো এক্স এর মানটা সাইড করেন কত হবে এখানে, এইখান থেকে একটু করেন তো এক্স স্কোয়ার কত হবে এখানে 4 এর উপরে স্কোয়ার মাইনাস কত হবে এখানে ওয়াই এর উপরে স্কোয়ার হবে এখানে, বা এক্স ইকুয়াল টু কত হবে এখানে x is equal to root over 4 এর উপরে স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার হবে, এটা আর কি হবে, তাই না? ও আমাদের সরি, আমি তো এখানে এক্স এর মানটা সাইড করতেছি না, ওয়াই এর মানটা সাইড করবো, কারণ আমি এক্স অক্ষের উপর লিমিটে নিয়েছি, তাই না? তো আমি একটু জাস্ট একটু এটাকে ইরেজ করে দিই, কারণ একটু লিখতে ভুল হয়েছে এখানে, আমাদের ওয়াইটাকে সাইড করতে হবে এখানে, রাইট? তো এখন এই মানটা এখানে দেখি, তো ওয়াই স্কোয়ার ইকুয়াল কত হবে এখানে 4 এর উপরে স্কোয়ার মাইনাস কত এখানে এক্স এর স্কোয়ার, এক্স ওয়াই ইকুয়াল কত রুট ওভার 4 এর উপরে স্কোয়ার মাইনাস কি এখানে এক্স স্কোয়ার কি, এই মানটা পাবো। সো এখন লিখবো যে নির্ণয় ক্ষেত্রফল। ওকে, নির্ণয় ক্ষেত্রফল কত হবে এখানে, যেহেতু আমাদের এখানে আমরা জাস্ট প্রথমত বের করবো কি এই অংশটা, কারণ আমাদের পূর্ণাঙ্গ তো আমরা প্রথমে বের করতে হবে, প্রথম অক্ষরটা বের করতে পারবো এখানে। এটাকে আমি যদি 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো 2 দিয়ে এখানে গুণ করে দেন, 2 ইন্টু লিমিট কত এখানে 0 থেকে, সরি 0 না, এটা আমাদের 2 থেকে, হ্যাঁ 2 থেকে 4 এর মধ্যে থাকবে লিমিটটা, আর ওয়াই এখানে ডিএক্স। ওকে, তাহলে 2 এখানে লিমিট 2 থেকে 4, এটা হচ্ছে 4 এর উপরে স্কোয়ার মাইনাস কি এক্স স্কোয়ার, আর এখানে ডিএক্স হবে। ওকে, আগের মতো করে আবার ধরতে হবে এখানে, কিন্তু আমরা ধরবো কি এখানে ধরি এক্সটাকে ধরবো এখানে, এক্স ইকুয়াল টু কি ধরবো 4 ধরবো না, 4 সাইন ধরবো এখানে, বা এখানে এক্স মানে কি ডিএক্স হবে এখানে, কত হবে এখানে 4 cos theta এখানে। ওকে, এটা তো বুঝছেন মেবি, এটা আমাদের কেমনে হলো এখানে, আর আমাদের এখানে ডি থিটা পাবো এখানে, I think বুঝতে পারছেন। এখন আমাদের ওই লিমিটটা চেঞ্জ করতে হবে, যখন এক্স ইকুয়াল টু 2, হ্যাঁ তখন 2 হলে কত হবে দেখুন, 2 is equal to 4 sine theta, এটা কাটলে কত হবে এখানে হাফ হবে এখানে, মানে sine theta is equal to 1/2। তো সাইন কত ডিগ্রি মানে হাফ এখানে, থিটা ইকুয়াল টু সাইন আমরা জানি এখানে 3 ডিগ্রি মানে হাফ, মানে পাই বাই হচ্ছে কত 6, এটা হবে। তার মানে এখানে তখন আমাদের থিটা মান কত হবে এখানে পাই বাই 6। আবার যখন এক্স এর মান যখন 4 হবে এখানে, তখন থিটার মান কত হবে এখানে, এটা আমাদের পাই বাই 2 হবে এখানে, তাই না, 90 ডিগ্রির জন্য হবে এখানে মানটা। তার মানে এই 4 এবং 4 কাটলে সাইন থিটা যে হয়, তো 4 4 কাটলে আমাদের theta equal to pi by 2 হবে এখানে, এই মানটা আর কি পাবো। আর লিমিটটা এখানে বসাবেন, অতএব 2 তো এখানে আসেই, তাহলে আমাদের এখানে পাই বাই 6 হবে, এটা পাই বাই আমাদের কি 2 হবে এখানে। ওকে, আর এইটা আমাদের দেখুন 4 এর পরে স্কোয়ার, আর আমাদের এই মানটা কত এখানে 4 এর পরে স্কোয়ার সাইন স্কোয়ার হবে এখানে, আর আমাদের এই ডিএক্স মানে আমাদের কত এখানে 4 cos theta d theta এখানে। ওকে, এই মানটা আমরা এখানে পাবো আর কি। এখন আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে 2 লিখলেন এখানে, লিমিটটা আমাদের পাই বাই 6 করবেন এখানে, পাই বাই 2 করবেন এখানে, সমস্যা নেই। এখান থেকে 4 কমন যাবে, নিলাম, 1 মাইনাস সাইন cos square হবে এখানে, তো cos থাকবে এখানে, এখানে আমাদের 4 cos থাকবে আর ডি থিটা এখানে। ওকে, আচ্ছা এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে কি 2 তো আমার থাকবে এখানে, 4 4 কত এখানে 16 হবে এখানে, তো এই 16টাকে আমি এখানে রাখলাম, আর পাই বাই এখানে 2 করলাম, এখানে কি পাই বাই এখানে পাই বাই 6 এটা, আর এই 2টাকে আমি এখানে গুণ করলাম 2 cos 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 square theta d theta এখানে করলাম একদম আগের মতো করে 16, হ্যাঁ pi by 6 pi by 2 1 plus cos twice theta আর এখানে ডি থিটা এখানে, এই তো। এখন 1 বাই 6 এখানে এটাকে আপনি যদি এ করেন তাহলে দেখবেন যেখানে 1 কে করলে কি থিটা হবে এখানে, এখানে প্লাস কি sine twice theta by 2 পাবো এখানে, আর আমাদের এখানে পাই বাই 6 এখানে, এখানে পাই বাই 2 এখানে, এই তো। এখন আপার লিমিট এবং লোয়ার লিমিট করেন, এখানে 16 করবেন, এখানে করার পর আপার লিমিট যে করেন এখানে, হ্যাঁ আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, পাই বাই 2 হবে এখানে, আর এখানে প্লাস এখানে সাইনের পাই বাই 2 যে বসান তাহলে আমাদের 0 হবে মানটা 0, আর লোয়ার লিমিট করেন এখানে pi by 6 plus sine 2 into pi by 6, আর এখানে কত 2 থাকবে এখানে। এই যে আপনি এখানে লিমিটটা ক্লোজ করলেন, এখানে মানে ব্র্যাকেট ক্লোজ করে দিলেন, 16 এখানে থাকবে, আর এখানে আমাদের পাই বাই 2 থাকবে এখানে একটা মাইনাস গুণ করলে মাইনাস পাই বাই 6 থাকবে এখানে, এটা করলে কত 3 হবে এখানে, তো পাই বাই 3 মানে কত 60 ডিগ্রি, তো সাইন 60 ডিগ্রি মানে কত এখানে প্লাস √3 বাই 2, আর এখানে আমাদের 2 এখানে। ওকে, আচ্ছা তো এখন এটা ক্যালকুলেশন করলে কত হবে এখানে, এটা 16 হবে এখানে, 6 দুগুণে 12 হবে এখানে, আর এখানে 12 হলে 6 মানে 6 pi minus 2 pi, okay plus এখানে কত √3 বাই 4 হবে এখানে। তো এখানে দেখুন তো কত হচ্ছে এখানে 16, আর এই মানটা যে আমি ক্যালকুলেশন করে দিই তার মধ্যে 4 পাই পাবো এখানে, 4 পাই বাই 12 পাবো এখানে, প্লাস √3 বাই কি পাবো 4 পাবো এখানে। ওকে, তো এখন এইটাই একে আমাদের গুণ করে দেবেন, 16 ইন্টু 4 পাই বাই কত এখানে 12 প্লাস 16 ইন্টু √3 বাই 4। ক্যালকুলেশন করা যাবে এখানে, এই 4 দিয়ে কাটলে 3 4 12 এখানে। ওকে, তার মানে এখানে 16 পাই বাই 3 প্লাস 4 4 16, তার মানে 4 4 √3। তো এতটুকু অ্যান্সার রাখলেও সমস্যা নেই, এটা আর কি আমাদের বিষয় দিয়ে। ওকে, I think বুঝছেন। আমরা নেক্সটে পরের ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ।